সবকিছু খুলে বলো, কি হয়েছিল ওই দিন? ওই দিন আসলে মেইন ওই দিন আগে থেকেই ঝামেলা ছিল, মানে আমার সাথে তোমাদের ভাইয়ার সাথে আমার ঝামেলা মানে কয়েকদিন পরপরই হতো, কয়েকদিন পরপরই। তো যার কারণে ওই দিনও ওই ঝামেলাই ছিল। আমি তোমাদের ভাইয়াকে ডেকে জিজ্ঞেস করতেছিলাম যে রুম কিভাবে কি আলাদা করতেছে। তো তোমাদের ভাইয়া ওখানে আর কি আমাকে বলতেছে আমি জানি, আমাকে কেন বলতেছো। আমি ভাবছি হয়তো যে তোমাদের তিশাপুর সাথে কথা বলে তোমাদের ভাইয়া হয়তো এরকম আর কি একটা ডিসিশন নিছে যে বেডরুম আলাদা করবে। তো ওই ক্ষেত্রে আমি আর কি বলছি। তো আমাকে বলতেছে যে আমি জানি না, ওকে জিজ্ঞেস করে। আমি তখন আবার আমি রিপিট বলছি যে তোমার সাথে কি কথা হয়নি যে রুম আলাদা করতেছে? কারণ আমি জানি যে সবসময় বরাবর আমরা তিনজন একসাথে কথা বলি, আর যেহেতু আমরা তিনজন একসাথে বলিনি, হয়তো ওরা দুজন একসাথে কথা বলছে, তো ওই জন্যই। তো ওই এক কথায় দুই কথায় আর কি ঝগড়া আর কি হয়েছে। আল্লাহ তোমাকে ভালো রাখুক, ওদের কাছে গিয়ে নিজেকে আর ছোট করো না। আপু তুমি ভালো থাকো, দোয়া করো আপু। বোন জীবনে যদি সুখ চাও তাহলে ওই পরিবারের জন্য। সুখ না আপু, আমি একটু ভালো থাকতে চাই, মানে মেন্টালি ভাবে আমি একটু ভালো থাকতে চাই। আপু তুমি নাকি অনেক হিংসা করো। আমি যদি হিংসা করি আমার আল্লাহই দেখবে যে আমি আমার মনের মধ্যে কি আছে আর কি নাই। আমি শুধু আল্লাহর কাছেই বলবো যে আমার মনের মধ্যে যদি হিংসা থাকে তাহলে আল্লাহ যেন আমার বিচারটাই করে।